উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রসুন। রসুন সাধারণত আমরা খাবারে অল্প পরিমাণেই ব্যবহার করি, তাও আবার স্বাদ বাড়াতে। কিন্তু আসলে রসুনের মধ্যেই লুকিয়ে রয়েছে হাজারো রকমের স্বাস্থ্যগুণ। প্রতিদিন রসুনের একটিমাত্র কোয়া পরিপাক ক্রিয়াকে উন্নত করতে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং ওজন হ্রাস করতে সহায়তা করতে পারে। রসুনের উপকার পেতে যা করতে হবে। রসুন অ্যালিসিনের পরিমাণ বাড়ায়, তাই খাওয়ার আগে রসুন কুচি করে নিন। যদি রান্না করার জন্য কুচি করা রসুন ব্যবহার করতে চান, তবে রান্নার আগে 10 মিনিট যত্ন করে ভিজিয়ে রেখে দিতে পারেন। সম্ভব হলে প্রতিদিন খাবারের সাথে এক কোয়া রসুন খেতে পারেন। রসুন যে উপকারগুলো করতে পারে। রসুনে ক্যালোরি কম, তাই ডায়েটে রসুন ব্যবহার করতে পারেন। উচ্চ রক্তচাপের জন্য রসুন অনেক উপকারী। উচ্চ রক্তচাপের রোগীরা অবশ্যই তাদের খাদ্যে রসুন ব্যবহার করা নিশ্চিত করুন। রসুন নানা অসুখে কাজে লাগতে পারে। রসুন ঠান্ডা লাগা নিয়ন্ত্রণ করে, ঠান্ডা লাগার তীব্রতা হ্রাসও করতে পারে। রসুন শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। এটি মোট এবং বাজে কোলেস্টেরলের মাত্রা কমায়। রসুন পরিপাক ক্রিয়া উন্নত করতে সাহায্য করে। সকালে এক কোয়া রসুন খেতে পারলে শরীর থেকে ক্ষতিকারক বিষাক্ত পদার্থ বের করে দিতে পারে এটি। এরকম তথ্যবহুল নানা রকম ভিডিও পেতে গেলে আমাদের সুখ অসুখ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।